আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টিউশনির বেতন হাতে পেয়ে আজকে জামাইয়ের পছন্দের সব বাজার নিয়ে আসলাম। সারা মাস আমাকে এই বাজারগুলো দিয়েই চলতে হবে। অসুস্থ জামাই সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে। আগে তো টিউশনির বেতন হাতে পেয়ে আমাকে না বলে সে নিজেই বাজার নিয়ে আসতো। তার পছন্দের ইলিশ মাছ কেটে বেছে পরিষ্কার করে রান্না করে তবেই তাকে খেতে দিব। ফ্রেশ টাটকা মাছ কিনতে হলে ভোরবেলা ঘুম থেকে উঠেই বাজারে যেতে হয়। এখন আমি এক এক করে সব মাছগুলো বের করে নিব। তবে জীবনে প্রথমবার এই মাছটা কিনলাম, জানি না খেতে কেমন হবে। জামাই তো টিউশনির বেতন হাতে পেলে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসতো, আমার পছন্দের কথা কখনো বলতে হতো না। সে আমার মতোই ইলিশ মাছ ভীষণ পছন্দ করে, তাই তার পছন্দ মতো তিনটে ইলিশ মাছ নিয়ে আসলাম। আজকে যেহেতু ভোরবেলা টাটকা টাটকা মাছ কিনে আনলাম, এখন ভাবছি মাছটা কেটে বেছে পরিষ্কার করে রান্না করে নিব। যে কোনো মাছের তুলনায় ইলিশ মাছ কেটে বেছে পরিষ্কার করে নেওয়া অনেক সহজ। অন্যদিকে রান্না করতেও খুব একটা সময় লাগে না। মাছের আঁশ ছাড়িয়ে মাছগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিব, যেন সারা দিন আমরা খেতে পারি। আগে তো 1000 টাকা দিয়ে একটা মাছ কিনছিলাম, এবার এই তিনটা মাছের ওজন ছিল প্রায় 2 কেজির মতো, আর আমার কাছ থেকে 2200 টাকা নিছে। জানি না এই ইলিশ মাছের মধ্যে কি আছে, তবে দাম যতই বাড়ুক আমাদের কিন্তু কিনে খেতেই হয়। যাই হোক, মাছগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে সামান্য মশলা দিয়ে কিছু সময় ম্যারিনেট করে রাখবো। দেখলাম অনেক আপুরাই আমার রান্না ভীষণ পছন্দ করেন, তবে আমি তো কখনো কারো কাছ থেকে রান্না শিখিনি, মায়ের রান্না দেখে দেখে যতটুকু পারি। ইলিশ মাছ রান্না সামান্য তেল মশলাই কিন্তু হয়ে যায়, এখানে বেশি মশলাও ব্যবহার করতে হয় না। ইলিশ মাছ তো বিভিন্নভাবে রান্না করা যায়, তবে হাতে মাখা এই রান্নাটা আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। মশলা মেখে মাছগুলো আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করতে রাখছিলাম। অন্যদিকে মাছ রান্না করতে যা যা মশলা লাগবে সবগুলো একসাথে দিয়ে হাতে ভালো করে মেখে নিব। বলতে পারেন তরকারির স্বাদ কেমন হবে তা অনেকটা নির্ভর করে এই হাতে মাখার উপর। মশলাটা ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করা মাছগুলো উপর থেকে দিয়ে সামান্য পানি দিয়ে রান্নাটা বসিয়ে দিব। হাতে মেখে নেওয়ার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে তো হচ্ছে এখনই খেয়ে নিই। এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছের সাথে একটু ভুনা খিচুড়ি হলে কেমন হয় বলেন তো? যদিও আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে পড়ছে একটু ইলিশ মাছের সাথে ভুনা খিচুড়ি বানাই। আমার তো যখন যা মন চায় তাই রান্না করি, তবে আজকে সে এত খুশি হবে আমি তো ভাবতেই পারিনি। কয়েক বছর ধরে ইলিশ মাছের এত দাম, চাইলেও কিন্তু ফ্রিজে আগের মতো ইলিশ মাছ সংরক্ষণ করে রাখতে পারি না। এমনও মানুষ আছে যারা বছরে একবার ইলিশ মাছ কিনে খেতে পারে না। এই যে মাছগুলো দেখছেন, রান্না বসিয়ে দিয়ে মাছগুলো কেটে বেছে আমাকে পরিষ্কার করতে হয়েছে। অন্যদিকে আমার ইলিশ মাছ রান্নাটাও প্রায় হয়ে গেছে। চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে আমি সবগুলো কাজ করে নিয়েছি। একলা সংসারে চাইলেও সব সময় সব কাজ গুছিয়ে নিয়ে রান্নাঘরে আসতে পারি না। আজকে তো ভোরবেলা ঘুম থেকে উঠেই বাজারে গেছি, ঘরের কোনো কাজই করতে পারছিলাম না। ঘুম থেকে উঠে ঘর বাড়ি সব পরিষ্কার করে না নিলে পরবর্তীতে আর কোনো কিছুই ভালো লাগে না, কাজেও মন বসে না। বড় মাছ কেটে বেছে পরিষ্কার করতে যতটুকু সময় লাগে, এর চেয়ে অনেক বেশি সময় লাগে ছোট মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিতে। এই যে মাছটা দেখছেন, আপনারা কে কি নামে চিনেন আর খেতে কেমন লাগে একটু কমেন্টস করে বলবেন। মাছটা দেখতে আমার একটু ভয় লাগছিল, তবে মা বলছিল এই মাছটা খেতে নাকি ভীষণ মজা লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।